Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন নতুন রান্নার রেসিপি এবং মজার মজার tips পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সুন্দর পরিপূর্ণ রান্নার জন্য দরকার সৃজনশীলতা, উপস্থিত বুদ্ধি, সঠিক অনুমান ক্ষমতা আর অভিজ্ঞতা। কর্মব্যস্ততায় সবসময় গুছিয়ে পরিকল্পনা করে রান্না করা সম্ভব হয় না। তাই আজ আপনাদের কাছে একটি সুখী এবং স্বাস্থ্যকর জীবনের জন্য 30টি সুবিধা tips নিয়ে চলে এলাম। নাম্বার 1, জল পান করুন, শক্তি বাড়ায় এবং টক্সিন ফ্লাশ করে। নাম্বার 2, নিয়মিত ব্যায়াম করুন, শরীর ও মনকে শক্তিশালী করে। নাম্বার 3, প্রতিদিন ধ্যান করুন, চাপ কমায় এবং ফোকাস বাড়ায়। নাম্বার 4, একটি সুষম খাদ্য খান, শরীর ও আত্মাকে পুষ্ট করে। নাম্বার 5, পর্যাপ্ত ঘুম পান, ব্যাটারি রিচার্জ করে এবং কোষ মেরামত করে। নাম্বার 6, কৃতজ্ঞতা অনুশীলন করুন, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এবং ইতিবাচকতা আকর্ষণ করে। নাম্বার 7, প্রাকৃতিক স্বাস্থ্যের সংযোগ করুন, মানসিক চাপ কমায় এবং ভিটামিন ডি বৃদ্ধি করে। নাম্বার 8, প্রতিদিন পড়ুন, জ্ঞান প্রসারিত করে এবং মনকে শিথিল করে। নাম্বার 9, বিরতি নিন, শক্তি রিচার্জ করে এবং উৎপাদনশীলতা উন্নত করে। নাম্বার 10, না বলতে শিখুন, সীমানা নির্ধারণ করে এবং স্বযত্নকে অগ্রাধিকার দেয়। নাম্বার 11, আত্মপ্রেম দেখান, আত্মবিশ্বাস এবং সুখ বাড়ায়। নাম্বার 12, সংগঠিত থাকুন, চাপ কমায় এবং সময় বাঁচায়। নাম্বার 13, মননশীলতার অনুশীলন করুন, সচেতন এবং প্রশান্তি বাড়ায়। নাম্বার 14, দৃঢ় সম্পর্ক তৈরি করুন, মানসিক এবং মানসিক স্বাস্থ্য সমর্থন করে। নাম্বার 15, নতুন দক্ষতা শিখুন, মনকে চ্যালেঞ্জ করে এবং আত্মবিশ্বাস বাড়ায়।
নাম্বার 16, ভ্রমণ এবং অন্বেষণ দৃষ্টিভঙ্গি প্রসারিত করে এবং স্মৃতি তৈরি করে। নাম্বার 17, ক্ষমা করার অভ্যাস করুন, নেতিবাচকতা মুক্ত করে এবং মনকে মুক্ত করে। নাম্বার 18, পর্যাপ্ত সূর্যালোক পান, মেজাজ এবং শক্তি বাড়ায়। নাম্বার 19, স্ক্রিন টাইম সীমিত করুন, চোখের চাপ কমায় এবং ঘুমের উন্নতি ঘটায়। নাম্বার 20, মানসিক স্বাস্থ্যের যত্ন নিন, সুস্থতা এবং সুখকে অগ্রাধিকার দেয়। নাম্বার 21, স্বযত্ন অনুশীলন করুন, শরীর এবং আত্মাকে লালন পালন করে। নাম্বার 22, লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলি অর্জন করুন, আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা বাড়ায়। নাম্বার 23, অগ্রাধিকার দিতে শিখুন, শক্তি ফোকাস করে এবং চাপ কমায়। নাম্বার 24, আত্মসচেতন অনুশীলন করুন এবং মানসিক বুদ্ধিমত্তা বৃদ্ধি করে। নাম্বার 25, ইতিবাচক অভ্যাস গড়ে তুলুন, নৈতিবাচক পাঠন প্রতিস্থাপন করে। নাম্বার 26, নিজেকে ইতিবাচকতার সাথে ঘিরে রাখুন, মেজাজ এবং শক্তি উন্নতি করে। নাম্বার 27, শারীরিক স্বাস্থ্যের যত্ন নিন, অসুস্থতা প্রতিরোধ করে এবং শক্তি বৃদ্ধি করে। নাম্বার 28, আত্মসহানুভূতি অনুশীলন করুন, আপনার সাথে সদয় আচরণ করুন। নাম্বার 29, চ্যালেঞ্জ গ্রহণ করুন, স্থিতিস্থাপকতা এবং শক্তি বৃদ্ধি পায়। নাম্বার 30, বর্তমানের দিকে মনোযোগ দিন, উদ্বেগ কমায় এবং আনন্দ বাড়ায়। মনে রাখবেন, ছোট পরিবর্তনগুলি আপনার সামগ্রিক সুস্থতার উপর একটি বড় প্রভাব ফেলতে পারে। আজকে আপনাদের কাছে শেয়ার করলাম 30টি tips. আপনার জানা আরও কোনো সহজ ও মজার tips থাকলে নিচের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কি টপিক নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching my video. Take care.